Tarique Rahman পালাবে কেন, এটাই তো প্রশ্ন। প্রথম কথা হচ্ছে tarique rahman পালাবে কেন? তারেক রহমানকে প্রোটেক্ট করার জন্য বাংলাদেশের 18 কোটি জনগণ আছে। শেখ হাসিনাকে প্রোটেক্ট করার জন্য কেউ ছিল না, এই জন্য শেখ হাসিনা পাশের রাষ্ট্রে পালিয়ে গিয়েছে বা যেখানে যাওয়ার উনি গিয়েছেন। এটা আমাদের তারেক রহমানের জন্য কখনো প্রয়োজনই পড়বে না পালিয়ে যাওয়ার জন্য ইনশাল্লাহ। আমরা জনগণ, 18 কোটি জনগণ, আমরা বাংলাদেশের প্রতিটা মাঠে ঘাটে আগেও ছিলাম, এখনো আছে এবং রাজপথ এখনো থাকবো। এবং আপনারা দেখতেছেন যে তারেক রহমানের প্রতিটা জনসভা রাত্রে 4টা পর্যন্ত জনগণ মাঠে বসে থাকে। যারা রাত্রে 4টা পর্যন্ত মাঠে বসে থাকে তারা কোনো খিচুড়ি, বিরিয়ানি বা কোনো কিছুর বিনিময়ে বসে থাকে না, এটা জনগণ দেখতেছে।
আপা, এই যে ডিমের মাথা পাঠানোর বিষয়টা কিভাবে দেখেন?
ঠিক এটা তো দিয়েছি, ওনাদেরকে বলেছি। বলেন কি ব্যাপার? সব জায়গায়, অনেক জায়গায় মানে ওনাদের ধরতে গেলে ওনাদের বাপ দাদাদের পৈতৃক থেকে আসা, বরং ওনারাই সরকারকে অনেক জমি দিয়েছে। সেইখান থেকে এখন অনেকরা যদি এসে বলে যে ওনারা সম্পদ করেছে বা ওনাদের সাথে টেক্কা দেয়, তাহলে আসলে কিছুই বলা চলে না।
আপনি কি বলতে চান এই বিষয় নিয়ে আপনার প্রতিবাদ ভাষায়?
আসলে এখানে বলার মতো মানে বিষয় আমরা মানে এটাকে আমরা বিষয়ই মনে করি না, কারণ লড়াই করার জন্য তার প্রতিপক্ষ শত্রুকে শক্তিশালী মনে করতে হয়। আমরা তো ওরকম ওনাদেরকে আমরা কিছু মনেই করি না, কারণ মির্জা আব্বাস ভাইয়ের তুলনা শুধু মির্জা আব্বাস ভাই, ওনার তুলনা আর কেউ কখনো হতে পারে না।
এবং আন্দোলনের সময় তারাই শুধু মাঠে ছিল বলে তারাই আন্দোলন করেছে, bnp লোক কি আন্দোলন করেনি?
আসলে এইটা ওনারা এখন আন্দোলন হওয়ার পর, সফল হওয়ার পর, মানে জনগণের একসাথে আসার পর সফল হওয়ার পর ওনারা সবাই চায় যে নিজেদেরকে কৃতিত্বটা নিজেদের উপর নিতে। আসলে এরকম না, কারণ bnp বিগত 17 বছর ধরেই মাঠে ছিল, জেল, হামলা, মামলা, গুম, খুনের শিকার হয়েছে। এটা কোনো জনগণকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার প্রশ্নই আসে না বা এটা প্রয়োজন পড়ে না। সেই ক্ষেত্রে যদি ওনারা মনে করে যে আন্দোলন শুধু ওনারা করেছে, তাহলে এটা ওনাদের পুরো ভুল ধারণা এবং ভ্রান্ত ধারণা। কারণ আন্দোলনে ছাত্র সমাজ যতটুকু আন্দোলন করেছে, আমার সন্তান নিজ, আমার দুটি সন্তানও ভার্সিটিতে পড়ে, তারাও রাজপথে ছিল। এমনও দিন গিয়েছে যে আমরা, আমার স্বামী, আমি এবং আমার ছেলেমেয়েরা চারজন চার জায়গায় ছিলাম এবং আমাদের সন্তানদেরকে আমরা পিঠ পিছ থেকে সাহস জুগিয়েছি, সামনে থেকে সাহস জুগিয়েছি। আমাদের এখানে যারা আছে প্রতিটা এই যে এখানে আছেন শহীদ পরিবার, ওনার হাজবেন্ড শহীদ হয়েছে 19 তারিখে এক গুলিতে দুইজন। তা আমাদের প্রতিটা মানুষের আমাদের আশেপাশে শহীদ পরিবার আছে, আমাদের জনগণরা এখানে আত্মত্যাগ করেছে। সেইখানে শুধু ছাত্র সমাজ বা ওনারা যদি ওনাদের কৃতিত্ব না, এটা বোকামি ছাড়া হাস্যকর ছাড়া আর কিছুই না।
আপা,
আপু, কিছু নেতা বলছে যে আসলে শেখ হাসিনার তো বন্ধু।
দেখেন, যাদের অস্তিত্ব থাকে না তাদের শুধু ডিম কেন, ফুল ছুড়লেও তাদের মাথা ফাটবে, এটাই স্বাভাবিক কথা। কারণ ওনারা তো ওনাদের ভীতি শক্ত করতে পারে নাই, তাহলে ডিম তো তারপর অনেক শক্ত জিনিস। আসলে কি ডিম দিয়ে কারো মাথা ফাটতে পারে বা হাত পা ভাঙতে পারে? এটা তো ওনারা ওনাদেরকে যেভাবে তুলে ধরেছে, এটা জনগণের কাছে ওনাদের হাস্যকর করে তুলতেছে এবং যতটুকু ওনাদের সম্মান ছিল, গ্রহণযোগ্যতা ছিল, এরপরে আর কিছুই থাকবে না বলে আমরা মনে করি।